আব্বাসানের আমার মায়েরা আসুন বাবা, আবু তালেব যখন ইন্তেকাল হয়ে গেল, তার কাবন দাফন হয়ে গেল, আমার নবী কাঁদছেন বাবা, চোখের পানি এখনো শুকায় নাই। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, কেউ বলে চার দিন গেল, কেউ বলে পাঁচ দিন গেল। আমার মা বোনেরা, ওই পাঁচ দিন পরে আর একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে মা। জীবনের কেতাবে লেখা আছে মা, জীবনের বইয়ে সিরিয়াল করে এটার পরে এটা, এটার পরে এটা, এটাকে সিরিয়াল বলছে মা। হ্যাঁ, এইভাবে লেখা আছে। আমার দয়ার নবী মসজিদে নামাজ পড়ছে না বাবা, মসজিদে হেরম শরীফে নামাজ পড়ছে। আর হযরত বিবি ফাতেমা সাত বছরের মেয়ে ফাতেমা কাঁদতে কাঁদতে আব্বা জানের কাছে গেল। আব্বা জানের কাছে গিয়া খবর করলো, আব্বা গো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাড়াতাড়ি করে বাড়ি চলে, আমার মার অবস্থা ভালো না, আমার মায়ের অবস্থা ভালো না, তাড়াতাড়ি করে চলেন। আমার নবী পাক সাহেব লাউলা, হ্যাঁ রে মা কি হয়েছে? বলে আব্বা চলে। এবার গেলে, যাওয়ার পরে দেখছেন জানো ফাতেমার আম্মা যা, আমার নবীর বিবি, আমাদের মা হযরত বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যার বাবা বেহুশ হয়ে পড়ে আছে, বেহুশ হয়ে পড়ে আছে। ফাতেমা একটু পানি নিয়ে আসো, একটু পানি এনে ছিটা মারলো, জ্ঞান ফিরে গেল। আমার নবী জিজ্ঞাসা করে, খাদিজা মায়ের কথা মনে পড়ে গেছে, তার লাগে বেহুশ হয়ে গেছে, মানে মা মারা গেছে, বাবা মারা গেছে, বাবার কথা মনে পড়েছে না। আগে দুটা বিয়ে হয়েছিল, দুটা স্বামী ছিল, সব মারা গেছে, ওগুলার কথা মনে পড়ে বলে না। তাহলে কিসের জন্য তুমি বেহুশ হয়েছিলে গো খাদিজা? আমার কে আছে গো খাদিজা? আর তিন দিন বা পাঁচ দিন আগে আমার চাচাটা মারা গেল, আমার পেটের কথা গেল, আমার মনের দুঃখ গেলানে কার সামনে আমি বলবো গো খাদিজা? বলো কেন কান্দ? খাদিজা বলে, স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আল্লাহ আল্লাহ ওই যাই নামাজে বসে আল্লাহ বিল্লাহ করছিলাম, আল্লাহর জেকের ছিলাম, মাথা মাটির দিকে করে হঠাৎ করে জানো আপনার চাচা মারা গেল। চাচাকে কবর দেওয়া হলো, ওই কবরের খবর জানে কবরের ধ্যান চলে আসলো, আমাকে মারা যেতে হবে, আমাকে একদিন যেতে হবে, ওই কবরের ভিতরে কেমন করে থাকবো। তাই কবরের কথা ভাবতে ভাবতে জানো আমাকে তাঁতে লেগে গেছিল, কবরের কথা ভাবতে ভাবতে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তাই কবরের জন্য কান্দি। একার ঘর, সব বেচুর ঘর, অন্ধকার ঘর, সেই ঘরে কিয়ামত পর্যন্ত হাজার হাজার বছর কেমন করে পড়ে থাকবো গো নবী, এই জন্য কাঁদি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বলে খাদিজা গো, ও খাদিজা, সবাইকে যে যেতে হবে কবরে খাদিজা, আর কিছু বলার তাকে বলো। খাদিজা বলেছিল, নবী গো, আমারও মন বলে আপনার চাচার মতো, আবু তালেবের মতো আপনাকে একা করে দিয়া বুঝি আমারও যাবার টাইম হয়ে গেছে, আমারও যাবার টাইম হয়ে গেছে। এজন্য বলে হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে চলাতে ফেরাতে এক নয় দুই নয় আপনার সাথে পঁচিশ বছর ঘর সংসার করলাম, ছটা ছেলের মা হলাম। নবী গো, কোনদিন যদি কথার মাধ্যমে চলাফেরার মাধ্যমে আমি কোনো ব্যথা দিয়ে থাকে, আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনি আমার স্বামী আল্লাহর রাসূল, আপনি যদি বেজার আল্লাহ বেজার হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে মন থেকে আপনি ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিয়ে হুজুর। আর একটা কথা বলি, আমি যখন ইন্তেকাল করে যাব, আপনি নিজের হাতে ধরে আমাকে কবরে নামাবে, আর মাঝে মধ্যে আমার কবরখানা একটু দেখতে যাবে। আমার নবী চোখ দিয়ে গড়গড় করে পানি ঝরে যায়। মা খাদিজা, এ কোন কাহানি ধরলি রে খাদিজা, আমার চাচা চলে গেল আর তুমিও চলে যাবা খাদিজা। আমার খাদিজা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে আমি জীবনে কোনোদিন সুখে দুঃখে আপনার কাছে কোনো কিছু চাই না, কোনো দাবি রাখি না। আজ একটাই আপনার কাছে আমার দাবি রইল। বলে খাদিজা, একটা কেন, তোমার দাবি আমি পূরণ করব, একবার বলো। তো খাদিজা বলেছিল, নবী গো, আমি যখন ইন্তেকাল হয়ে যাব আমাকে যেন বাজারের কাফন দেবেন না, আপনার মাথার এই যে বড় হাতের পাগড়ি খানা দিয়া আমার কাফন বানিয়ে দেবে না, আপনার গায়ে চাদর মোবারক খানা দিয়া আমার কাফন বানিয়ে দেবে, আর আপনার কি বলে তহমদ মোবারকা দিয়া, এক কথায় আপনার ব্যবহারিত জিনিস দিয়া আমার পাঁচখানা কাফন বানিয়ে দেবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার খালি আপনি বলেন যে হ্যাঁ, আমি শান্তি পাব। হুজুর, এটাই হলো আমার দাবি, অন্য কোনো দাবি নয়। আমার নবী বলেছিল, খাদিজা ঠিক আছে, টেনশন নিও না, চিন্তা করো না খাদিজা, আমার মাথার পাগড়ির দাও কোটি কোটি টাকা। ওরে খাদিজা, আমার মাথার পাগড়ি দিয়া তোমার কাপড় বানিয়ে দিও,
আমার গায়ে চাদর দিয়ে তোমার কাপড় বানিয়ে দেবো খাদিজা। ও খাদিজা, আমাকে রেখে দিয়ে তুমি চলে যাওয়া খাদিজা। ও মা বোনেরা, পঁয়ষট্টি বছর বয়স হয়েছিল মা খাদিজার, পঁয়ষট্টি বছর বয়স। আর এই পঁয়ষট্টি বছর বয়সে ছয়টা সন্তানের মা, হযরত রোকিয়ার মা, হযরত উম্মে কুলসুমের মা, হযরত জৈনবের মা, হযরত বিবি ফাতেমার মা, হযরত কাসেমের মা, হযরত আব্দুল্লাহর আম্মা যাও। বাবা গো, ইন্তেকাল হয়ে গেছে। আমার নবী পাক সাহেব লাউলাক বলল, সাহাবারা রে, আমার খাদিজা আমাকে ছেড়ে চলে গেল রে, ওরে তোর আর দেরি করিস না, কাপড় কিনাই আছে রে, তাড়াতাড়ি করে যা, আমার খাদিজার জন্য একটা সুন্দর করে ঘর বানারে,
আমার খাদিজার জন্য একটা ভালো করে ঘর বানারে। সাহাবারা বলে, নবী গো হুজুর কোন জায়গায় ঘরটা বানাবো, একটু হোজা ওই জায়গাটার নাম বলে দে। আবার নবী বলল, সাহাবারা রে, ওই জান্নাতুল মুআল্লা যারা নাও, ওই জান্নাতুল মুআল্লায় আমার খাদিজার জন্য একটা ঘর বানাও। আমার ভাইয়েরা বাবারা, এই আমার মা খালা বোনেরা রে, আমি গুনাহগার হেলাল, আমাকে কবে থেকে চেনেন মা? এই মা খাদিজার কবরখানা মক্কা শরীফে মা জান্নাতুল মুআল্লা, যেই কবর কাহার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিরিলের বাহির থেকে মা জান্নাতুল বাকি তো গিরিল আছে, তবে ঢোকা যায়, কিন্তু জান্নাতুল মুআল্লায় যেখানে মা খাদিজার কবর আছে ওইখানে ভিতরে ঢুকতে দেওয়া হয় না। জান্নাত ছটফট করে, দেহ থেকে রূহ বাড়িয়ে যাওয়ার মতো হয়। ওই তো মা খাদিজার কবর কানা, একটু জিয়ারত করব। বাবা ওয়াহাবি সরকারের বাবা আইন ভিতরে ঢোকা হবে না, বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানে তো বুকটা ভাসায়া মা খাদিজার কবরখানা আমি হেলাল দেখা আনগো মা। সুবহানাল্লাহ, ওই খাদিজাতুল কুবরার দোহাই।
দেরি আছে, কিছু বলছেন কি? আলহামদুলিল্লাহ। আমার আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, মা খাদিজার জন্য আমার নবী নিজের জানকে জান মনে করেন নাই, মাথার পাগড়িটাকে খোলে বাবা কাফন বানাইয়াছ। এই মুসলমানেরা, দান তো আপনারা করলেন বাবা গো, আমার মা বোনেরা, ভাইয়েরা, এবার আসেন দেখে, ও বাবা বারো হাতের পাগড়ির দাম কত হতে পারে? আমি জানি বাবা, এই কাপড়খানা বাজারে গেলে পাঁচশো টাকায় পাওয়া যাবে, কিন্তু বাবা গো, একটা আলেম, একটা মৌলানা, একটা হাজী সাহেব, তার মাথায় যখন কাপড়খানা বাঁধা হয়, ওটার দাম তখন কোটি কোটি টাকা হয়ে যায়। তার দাম কোটি কোটি টাকা হয়ে যায়। মা আমার বোনেরা, ভাইয়েরা, এবার আসল বাবা একটা কথা বলে, ওই মা খাদিজার আমার নবী মোস্তফার যেই বাবা বারো হাতের পাগড়ি খানা, ওই পাগড়ির মূল্য খানা আপনাদের কাছে হেলাল চাইতেছে। আমি জানি ন্যায্য মূল্য দেওয়া যাবে না, তবে দোস্তরে বুজুর্গরা, আমার ভাইয়েরা, একটা করে হাজার টাকা বারো জন ব্যক্তি বাবা আপনি দরকার হলে বারো মাস পরে দিয়ে তাও ভালো, একটা করে হাজার টাকা। আমার মায়েরা ছয় জন, আমার ভাইয়েরা ছয় জন, এক হাজার করে টাকা দেওয়া যাবে না। আল্লাহর কাছে একবার মা খাদিজার কবরখানা আমি যেন দেখতে পাচ্ছি, মা ওই কবরের ওয়াস্তা দিয়া আল্লাহর কাছে দোয়া করব। মা বোনেরা পারবেন মা, ছ মাস পরে দিয়েন মা একটা হাজার টাকা আল্লাহর ঘরের জন্য। মা খাদিজার সাথে আল্লাহ যেন বেহেশতে জায়গা করে দেয়। সাজায়া ও যায়া দেহ মরে সজহন তোরা আতর গলা ছিটিয়া দেহ মরে, আমার আসল ঘরে যেতে দেহ মরে সজহন তোরা শেষবারের মতো বেদায় দেহ মরে, আমার আসল ঘরে যেতে দেহ মরে রাজহন তোরা শেষবারের মতো বেদায় দেহ মরে। হবে না মা? এই বাবজি দূরে দূরে বেড়া, এদিক দিয়ে আসেন, আসেন তো, আর একটু জানতো ওই মাথায় কেন যাচ্ছেন, এখান থেকে বলেন না গো, দেরি হচ্ছে, আপনি আসেন তো, খুব কাজের মানুষ না, সন্ধ্যা থেকে একটা ডিউটি করছে মানুষটা। আচ্ছা বলেন খবর কি? ওইটাই তো সন্ধ্যা চাহাচ্ছি।
আচ্ছা, বাহার আলী সাহেব এক হাজার টাকা দিয়েছে। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। এই বাবজি তাকান একটু এদিকে যান তো মা বোনদের কাছে। একটা হাজার দে তো মা, তোর মরা আমার কসম থাকলো, তোর জিন্দা আমার দোহাই থাকলো, দে তো মা। এত ছেছড়াবো কোনো দেশে যে আমি করিনি। সুবহানাল্লাহ। মাদ্রাসাতে কয়েকবার জীবনে দে তো মা, টাকাটা একবারে না পারে দশ বারে দিয়ে, হেলালের মুখ দিয়ে বেরিয়ে গেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ একটু যান তো ভিতরে ঢুকে যান, একজনের কাছে আরো যান। দেখেন তো আমার মা বোনের দে তো একটা হাজার টাকা আল্লাহর রহমতে খোদার ঘরে দেওয়া। বিসমল্লাহ বলে আল্লাহ তোর হ্যাঁ বাড়িতে ভূতনি পেতনি ডাকনি, আর কি বলবো। দে তো একটা হাজার টাকা, চার মাস পরে দিয়ে, পাঁচ মাস পরে দিয়ে যান। দেখি আমার মা বোনের পার। এই দাদারা ভাইরা, আপনারা কেউ একটা পারবেন না? ওই একটাই হাবিবুর ছিল, আর কেউ নাই। আরে ছ মাস পরে দিয়ে লেখান না গো, বলে এখান থেকে বলেন কত চাইছে বলেন। হাজার টাকা দেয়নি। আরে মেয়ে ছেলে তো মন্ত্রী যে মুখ্যমন্ত্রী, মেয়ে ছেলে তো মুখ্যমন্ত্রী, পাঁচশো টাকা করে পাইছিল, এখন হাজার টাকা করে পাইছে লক্ষ্মীর ভান্ডার। আবার মনে হয় দু মাস পরে বাহিরবে লক্ষ্মীর ভান্ডার গেল কোনঠে গেল? হায় রে হায় রে হায় রে, পাঁচশোর জায়গায় হাজার টাকা পাইছে গো। একটা মাসের টাকা মজুরি দিবেন না তো কি করবেন? মরবেন না, মরতে হবে না। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। এ ভাই দাদা আমার, দেখেন তো আপনারা কেউ যদি পারেন, আমার মায়েরা দেখেন একবার চেষ্টা করে, হ্যাঁ দেখেন তো হাজার টাকা করে, যদি না পারে দুজনে দুই বহিনা মিলে দিবে। হ্যাঁ না একবারে দুই বহুতে মিলে পাঁচশো পাঁচশো করে হাজার, বলেন তো। বামনটলার মুখলেস এক হাজার টাকা দেখো। আচ্ছা দুইটা হলো, জানতো বাবু। সুবহানাল্লাহ। মুখলেস কি টলা বলো? বামনটলা নাকি? বামনটলার মুখলেসের বাড়ি থেকে এক হাজার টাকা দিয়েছে। দুটা হলো, দেখবেন আমার মা বোনেরা বারোটাই দিয়ে দেবে ইনশাল্লাহ। দশটা ঘড়িতে বাজবি না, বারোটা না এগারোটা। আচ্ছা দেখি আমার মা বোনেরা, এই ভাই গোলা ছেলে গেলা বাবর, আচ্ছা আচ্ছা বাবর, ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আচ্ছা খুব তাড়াতাড়ি করে আমার মা বোনেরা আসেন, পাঁচশো পাঁচশো করে দুজনদের কাছে যদি একাত্র থাকে দিয়ে দেন, আর বাকিটা পরে দেবেন। এইভাবে আসেন। সুবহানাল্লাহ।
ওরে কল হ্যাঁ পাতা গরমে জলে আদর করে কৌশল দে মোহরা কল।